প্রিয় দর্শক শ্রোতা, আজ শনিবার 19 জুলাই 2025 খ্রিস্টাব্দ, 4 শ্রাবণ 1432 বাংলা, 23 মহরম 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, গোপালগঞ্জে 3 মামলায় আসামি 2500, পুলিশের ওপর হামলা, গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ। শহরে চিরুনি অভিযান, 48 ঘন্টায় গ্রেপ্তার 164। আজ সকাল 6টা পর্যন্ত ফের কারফিউ, গুলিবিদ্ধ আরও একজনের মৃত্যু। আওয়ামী লীগ সরকারের 15.5 বছর রিজার্ভ বৃদ্ধি ছিল ফাঁকা বুলি। 2020 সালে গ্রোস রিজার্ভ ছিল 3200 কোটি ডলার, ওই সময়ে ব্যবহারযোগ্য রিজার্ভ ছিল 800 কোটি ডলার। আগস্টে গ্রোস রিজার্ভ ছিল 2592 কোটি ডলার, ব্যবহারযোগ্য ছিল 449 কোটি ডলার। আওয়ামী লীগের সময় রিজার্ভ বেড়েছে 4106 কোটি ডলার বা 586.57%। বৈদেশিক ঋণ বেড়েছে 8277 কোটি ডলার, অর্থাৎ 363.19%। স্বল্পমেয়াদী ঋণ বেড়েছে 2040 কোটি ডলার বা 1275%। পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের আসন বন্টন নয়, বিএনপির স্থায়ী কমিটির বৈঠক। জুলাই অভ্যুত্থানে আজকের দিনে দ্বিতীয় দিনে কমপ্লিট শাটডাউন, 67 জনের মৃত্যু। নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জে পদযাত্রায় নাহিদ islam বলছেন, পুরনো খেলায় আর অংশ নেব না। নারায়ণগঞ্জ শহরে শুক্রবার জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাদের নেতৃত্বে দলের পদযাত্রা। সমঝোতা স্মারক স্বাক্ষর, ঢাকায় জাতিসংঘ মানবাধিকার কার্যালয় চালু হচ্ছে। কারফিউ চলাকালে গোপালগঞ্জ শহরে পুলিশের মহড়া, শুক্রবার পুরাতন লঞ্চঘাট এলাকায় তোলা ছবি। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে প্রথম আলো। প্রথম আলো শিরোনাম করা হয়েছে, জাতিসংঘ মানবাধিকার মিশন চালু হচ্ছে ঢাকায়, সমঝোতা স্মারক সই, মানবাধিকার সমুন্নত রাখতে প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সহায়তা দেবে জাতিসংঘ। মিশন চালুর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন। জাতিসংঘ মিশনটি 3 বছর মেয়াদে আমাদের সমস্যাগুলো দূর করে সক্ষমতা অর্জনে সহায়ক ভূমিকা রাখতে পারে। সরকার কিভাবে এই মিশনকে কাজে লাগাবে সেটা আমাদের দেখতে হবে। 2024 সালের 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত ছাত্র জনতার অভ্যুত্থানের সময়টা ছিল ঘটনাবহুল। সেসব দিন ফিরে দেখার আয়োজন। আজ 19 জুলাই কারফিউ জারি, 9 দফা ঘোষণা। জুলাই গণ অভ্যুত্থান অনুসন্ধান 4, আহতদের চিকিৎসার বিষয়টি স্বাস্থ্য মন্ত্রণালয়ের অগ্রাধিকার তালিকায় রয়েছে, তবে চিকিৎসা নিয়ে আহতদের নানা অভিযোগ এখনো আছে। 13,000-এর বেশি মানুষ আহত। উচ্চকক্ষে পিআর মানবে না বিএনপি। নিহত বেড়ে 5, হামলার ঘটনায় 3টি মামলা করল পুলিশ। গোপালগঞ্জ পরিস্থিতি। এনসিপির কর্মসূচি ঘিরে হামলা সংঘাতের ঘটনায় 3 দিনে 164 জন গ্রেপ্তার হয়েছেন। 5 জন নিহত হওয়ার ঘটনায় কোনো মামলা হয়নি। কারফিউ চলাকালে শিশুর জন্য দুধ কিনতে বের হলে ইলেকট্রিক মিস্ত্রি সাগর শেখকে পুলিশ আটক করে, পরে তাকে ছেড়ে দেওয়া হয়। গতকাল গোপালগঞ্জের পাচুরিয়া মোড়ে এই ছবি তোলা। এই ছিল প্রথম আলো পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স বাড়িয়ে তুলছে স্বাস্থ্য সংকট, 8 বিভাগে জরিপ। আমরা ডিজিটাল স্বাস্থ্যসেবাকে অগ্রাধিকার দিচ্ছি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। স্টারলিংক কার্যক্রমে দক্ষতার প্রশংসা করলেন স্পেস এক্সের ভাইস প্রেসিডেন্ট। গোপালগঞ্জের সংঘর্ষে গুলিবিদ্ধ আরও একজনের মৃত্যু। 3 ঘন্টা শিথিলের পর ফের কারফিউ, পুলিশের 2 মামলায় আসামি 2 সহস্রাধিক। দেশে চালু হচ্ছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়, সমঝোতা স্মারক স্বাক্ষর। পাল্টা শুল্কের জবাবে বাংলাদেশ আমদানিতে ছাড় দিতে চায়, শুল্কের পরিমাণ যেন ভারত ও ভিয়েতনামের কাছাকাছি থাকে, মোহাম্মদ হাতেম বলছেন। গাজীপুরে কাভার্ড ভ্যান ও baby ট্যাক্সির সংঘর্ষে বাবা মা ছেলেসহ 5 জন নিহত। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনে শিরোনাম করা হয়েছে, বিএনপিতে শুদ্ধি অভিযান, ছাড় পাবেন না কেন্দ্রীয় নেতারাও, মবতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। গোপালগঞ্জ জুড়ে গ্রেপ্তার আতঙ্ক, মারা গেলেন গুলিবিদ্ধ রিকশা চালক, কারফিউ বাড়ল, থানায় মামলা, আটক 164। পরিকল্পিতভাবে অশান্ত করা হচ্ছে দেশ, অদিতি করিম বলছেন। জুলাই শহীদদের স্মরণে সরব নারায়ণগঞ্জ। চরমোনাইর পীর সাহেব সৈয়দ রেজাউল করিম বলছেন, ক্ষমতা প্রেমীরা দেশে আগুন জ্বালিয়ে রাখছে। নাহিদ islam বলছেন, আরেকটি গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুতি নিন। শহর জুড়ে বিএনপির মৌন মিছিল। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ, বাংলাদেশের প্রশংসা স্পেস এক্সের ভাইস প্রেসিডেন্টের। জাতিসংঘ মানবাধিকার মিশন বাংলাদেশ কার্যক্রম শুরু, চুক্তি সই। বড় ধাক্কার মুখে রাজস্ব খাত, অর্থ বছরের শুরুতেই রাজস্ব আদায় নিয়ে নানান শঙ্কা, তবু উচ্চাভিলাষী পরিকল্পনা। 2 শুটারের স্বীকারোক্তি, যুক্তরাষ্ট্র থেকে বিএনপি নেতা সাধনকে হত্যা। দুদককে ইসি হাসিনার সম্পদের তথ্য গোপনে করার কিছুই নেই। সব অপরাধের কাজী রূপগঞ্জের গাজী। চতুর্থ পর্ব, এপিএস এর পোষা বিড়াল যখন মন্ত্রী। এই ছিল বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠ শিরোনাম করা হয়েছে, হদিস নেই 700 বন্দির। জুলাই গণঅভ্যুত্থানে 17 কারাগারে বিদ্রোহ হামলা, উদ্ধার হয়নি 27টি অস্ত্র। কাশিমপুর ও জামালপুর কারাগারে নিহত হন 13 বন্দী, আহত হন 282 কারা রক্ষী, সব কারাগারের সীমানা প্রাচীর আরও উঁচু করার উদ্যোগ। নরসিংদী কারাগার হামলার এক বছর উদ্ধার হয়নি সব অস্ত্রগুলি, 29,000 নথি পুড়েছে। গোপালগঞ্জে আতঙ্ক, গ্রেপ্তার 164, গুলিবিদ্ধ আরও একজনের মৃত্যু, 3 মামলায় আসামি 2600, কারফিউ বাড়ল। সাবেক আইজিপি আশরাফুল হুদা গোয়েন্দা ব্যর্থতা ছিল। মার্কিন কূটনীতিকদের প্রতি ট্রাম্প, অন্য দেশের নির্বাচন নিয়ে কখনো মন্তব্য করা যাবে না। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার দপ্তরের মিশন হচ্ছে MOU সই। এ মাসে জুলাই সনদ না হলে সরকার দায়ী থাকবে বলছেন সালাউদ্দিন। শহীদদের স্মরণে বিএনপির মৌন মিছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, কলকাতায় অনেক অতিথি এনে রেখেছে ভারত সরকার। স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের প্রয়োজনীয়তা দেখছে না বিএনপি। জামাতের সমাবেশ আজ, 10 লাখের বেশি লোক সমাগমের লক্ষ্য। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ যখনই দেখি ঘরে রাব্বি নেই, মনে হয় মৃত্যুর সমান কষ্ট। ফিরে দেখা 19 জুলাই 2024 কমপ্লিট শাটডাউনের দ্বিতীয় দিনে নিহত 67, কারফিউ জারি। এই ছিল কালের কণ্ঠের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।